হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিশেষ করে এই শীতের দিনে মানুষ প্রচণ্ড খুশকিতে, বিশেষ করে ছেলেরা খুব ভোগে, মাথায় প্রচণ্ড খুশকি জমে যায়, মানে বলে ড্যান্ড্রফের জ্বালাতনা অস্থির, মাথার স্কাল্পটা শুকনো হয়ে যায়, তারপর ড্রাই হয়ে শুকনো শুকনো চিরুনে, বিছানায়, বালিশে চারদিকে পড়ে। ছেলেদের বিশেষ করে এই প্রবলেমটা হয়। তাহলে আমি কতগুলি ঘরোয়া টটকা বলছি বন্ধুরা, এগুলো যদি করতে পারেন, আমি বিভিন্ন নোটস থেকে লিখে রেখেছি, যদি করতে পারেন তাহলে খুবই ভালো ড্যান্ড্রফের জন্য। আর ড্যান্ড্রফ শ্যাম্পুতে কিচ্ছু হয় না, বারে বারে অনেক শ্যাম্পু করবে সেটাও কিন্তু চুলের জন্য ক্ষতি করবে, সেটা করা ভালো না। ভালো কোম্পানির নারকেল তেলের সাথে নিম পাতা বা জবা ফুলের নির্যাস, যদি নারকেল তেলের সাথে নিম পাতা জবা ফুল ফুটিয়ে ভালো করে তারপর সেটা নির্যাসটা বার করে ঠান্ডা করে বোতলে ভরে রাখবেন, সেটা যদি এইভাবে স্কাল্পে লাগান তাহলে খুশকি কমবে। তবে সব কিছুই ঠান্ডা, কিন্তু জবা ফুলও ঠান্ডা, নিম পাতাও ঠান্ডা, তাই হয়তো 1 ঘন্টা আধ ঘন্টা রাখলে তারপর শ্যাম্পু করে নেবেন, সকালবেলায় লাগিয়ে শ্যাম্পুটা দিন। 1 নম্বর। 2 নম্বর, নারকেল তেলের সাথে মেথি ভিজিয়ে রেখে সেই তেল একটু একটু করে স্কাল্পে লাগানো যেতে পারে। মেথিটাও খুব ভালো জিনিস, মেথিতেও চুলের গ্রোথ হয় আর ড্যান্ড্রফ চলে যায়, মেথিটাও লাগাতে পারেন। 2 নম্বর বললাম। 3 নম্বর, সপ্তাহে একদিন অ্যালোভেরা ও আমলকির রস একসাথে মিশিয়ে স্কাল্পে লাগানো যেতে পারে। অ্যালোভেরা আর আমলকির রসটা, থেতো করে আমলকির রসটা একসাথে মিশিয়ে মাথার ভেতর ভেতরে স্কাল্পে লাগালে, তারপর কিছু, এটাও দুটোই কিন্তু অ্যালোভেরা ঠান্ডা, আমলকিও ঠান্ডা, সেটা লাগিয়ে 1 ঘন্টা পর রেখে তারপর শ্যাম্পু করে নেবেন, ভালো শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। চুল পরিষ্কার রাখতে হবে এটা ঠিক, কিন্তু বেশি শ্যাম্পু করা চলবে না। আর যেদিন শ্যাম্পু করবেন, যদি কিছুই না এগুলো করা হয়, তখন মাথার স্কাল্পে ভালো করে তেল ম্যাসাজ করবেন, ভালো নামি কোম্পানির সর্ষের তেল স্কাল্পে ম্যাসাজ করবেন, করে শ্যাম্পু করবেন। চুলটা তাতে স্মুথ থাকবে, ভালো থাকবে, আর স্কাল্পের যে ড্রাইনেস সেটাও চলে যাবে। 5 নম্বর, 1 চামচ দই, কিন্তু ফ্রিজের দই নেবেন না, দই এমনিতেই ঠান্ডা, ফ্রিজের হলে তো আরও ঠান্ডা হবে। 5-6টি কারি পাতা ও একটি আদা টুকরো বড় একসাথে বেটে 30 মিনিট মাথায় স্কাল্পে লাগিয়ে রাখতে হবে। কারি পাতা না পেলে কারি পাতার পাউডার পাওয়া যায় দোকানে, আয়ুর্বেদিক দোকানে কিনতে, সেটা কিনতে পারবেন। মেথি পাউডার পাওয়া যায়, কারি পাতার পাউডার পাওয়া যায়, নিম পাতারও পাউডার পাওয়া যায়। তাহলে কি বললাম, 1 চামচ দইয়ের সাথে 5-6টি, মানে 5-6টা নাও, কিছুটা কারি পাতার ডাস্ট, একটু আদা থেতো করে তার সঙ্গে বেটে একসাথে আদাটা শুধু মিশিয়ে স্কাল্পে লাগিয়ে 1 ঘন্টা রাখার পর শ্যাম্পু করে নেবেন, তাহলে কিন্তু ড্যান্ড্রফের উপকার হতে পারে।
আর আমরা জানি শীতকালে খুশকিটা কিন্তু ড্যান্ড্রফটা বেশি হয়। পেঁয়াজের রসও কিন্তু ভীষণ ভালো চুল গ্রোথের জন্য আর ড্যান্ড্রফের জন্য। শ্যাম্পু করার আগে পেঁয়াজ গ্রাইন্ডারে পিষে সে রসটা বার করে মাথা স্কাল্পে যদি ঘষে ঘষে লাগান, সেটাও কিন্তু খুশকি দূর করে। আঙুল দিয়ে দিয়ে মাথায় স্কাল্পে পেঁয়াজের রসটি লাগাতে হবে। এতে কি হয়, পেঁয়াজের রস লাগালে স্কাল্পে ব্লাড সার্কুলেশনও ভালো হয়। কিন্তু স্কাল্পে মানে মাথার চামড়াতে মাঝে মাঝে আঙুল চালিয়ে চালিয়ে এইভাবে ভাবে ম্যাসাজ করবেন, তাহলে ভালো ব্লাড সার্কুলেশন হবে। ব্লাড সার্কুলেশন হলে মাথার নার্ভগুলো অ্যাক্টিভ থাকবে, রক্ত সঞ্চালন ভালো হবে, আর অনেক মাথার রোগও কম হবে, আর খুশকিটাও আসতে পারবে না। মাথায় অক্সিজেন পাবে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম রক্তজালিকাগুলি। চুলের গোড়ায় যথেষ্ট অক্সিজেন পায় কিভাবে না, মাথায় যদি আমরা পেঁয়াজের রসটা লাগাই, এইভাবে আঙুলে করে করে লাগাই, চুলের গোড়ায় যথেষ্ট অক্সিজেন পায়। 30 মিনিট রেখে তারপর শ্যাম্পু করতে হবে। অ্যাপেল সাইডারও খুব ভালো, অ্যাপেল সাইডারও খুশকির জন্য খুব ভালো। কিন্তু অ্যাপেল সাইডার ডিরেক্ট মাথায় নেবেন না, তার সাথে হাফ অ্যাপেল সাইডার হাফ জল নেবেন, দিয়ে মাথায় স্কাল্পে লাগাবেন সমানভাবে নিয়ে জল আর অ্যাপেল সাইডার নিয়ে তারপর আধ ঘন্টা পরে শ্যাম্পু করতে যাবেন। মেথি, জবা ফুল, আমলকি, অ্যালোভেরা এগুলো কিন্তু সবই ঠান্ডা জিনিস। নারিকেল তেলের সাথে পাতিলেবুর রস মিশিয়েও আমরা স্কাল্পে লাগাতে পারি, 30 মিনিট পরে শ্যাম্পু করতে পারি। এটিও কিন্তু আবার বলছি, পাতিলেবু ডিরেক্ট মাথায় কিন্তু চামড়ায় ঘষবেন না, এটাও কিন্তু ক্ষতি করবে, চুলের গোড়ায় ক্ষতি করবে। পাতিলেবুর রস নেবেন, তার সাথে নারকেল তেল সমানভাবে নেবেন, তারপর আঙুল দিয়ে দিয়ে চালিয়ে চালিয়ে মাথা স্কাল্পে লাগাবেন। 1 ঘন্টা রেখে কি আধ ঘন্টা রেখে শ্যাম্পু করতে যাবেন, তারপর চুল শুকিয়ে নেবেন। অ্যালোভেরা জেলের সাথে কাস্টার অয়েল, 1 কাপ aloe vera gel, 2 বড় চামচ কাস্টার অয়েল মিশিয়েও স্কাল্পে লাগানো যেতে পারে। এটিও কিন্তু কতগুলি বললাম বন্ধুরা, এটিও কিন্তু খুশকির জন্য খুব ভালো একটি মেডিসিন। অ্যালোভেরা জেল 1 কাপ আর 2 বড় চামচের 2 চামচ কাস্টার অয়েল নিয়ে মাথা স্কাল্পে হবে আঙুলে করে ডলে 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 তারপর শ্যাম্পু করতে যাবেন। আর যখনই অবসর সময় ফাঁকা সময় বসে থাকবে, তখন আঙুল চালিয়ে চালিয়ে চুলটা যদি খোলা থাকে মাথার স্কাল্পটাকে সুন্দর করে করে এইভাবে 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 ম্যাসাজ করবেন। আর কিছুই যদি না করতে পারেন, শ্যাম্পু করার আগে যেদিন শ্যাম্পু করবেন সকালবেলায় ভালো কোম্পানির সর্ষের তেল মাথার স্কাল্পে ভালো করে ম্যাসাজ করবেন। আর মাঝে মাঝে কিন্তু শ্যাম্পু করবেন ঠিকই, মাঝে মাঝে কিন্তু ভালো কোম্পানির নারকেল তেল মাথায় স্কাল্পে নেবেন। আর যদি যেগুলি বললাম সেই ঘরোয়া টোটকাগুলি যদি করতে পারেন শ্যাম্পুর জন্য তো অতি উত্তম, কারণ ড্যান্ড্রফ শ্যাম্পুতে কিচ্ছু হয় না। ড্যান্ড্রফের যে শ্যাম্পু পাওয়া যায় অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুতে কিচ্ছু হয় না, সারে না। ঘরোয়াগুলি করা খুব ভালো, তার সাথে ভালো খাওয়া দাওয়া, ভালো লাইফস্টাইল করলে। আর বেশিরভাগ শীতের দিনে শ্যাম্পুটা খুশকিটা বেশি হয়, ছেলেদের বেশি বিশেষ করে। তাই সবসময় মাথার স্কাল্পটাকে ড্রাই করা যাবে না, ড্রাই করলে বেশি খুশকি পড়বে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কতগুলি ঘরোয়া টোটকা বললাম ড্যান্ড্রফের জন্য, যদি ভালো লাগে অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু সব কিছুই বেশিক্ষণ মাথায় রাখবেন না, হাফ 30 মিনিট থেকে 40 মিনিট বা 1 ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবেন, তারপর মাথা ভালো করে শুকিয়ে নেবেন। প্রত্যেকটি ঠান্ডা জিনিস শীতকালে তো শ্যাম্পু বেশি হয় ড্যান্ড্রফ, আর শীতকালে এগুলি ব্যবহার করলে ঠান্ডা লাগার চান্স থাকবে, তাই সব কিছুই কিন্তু আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে ধুয়ে নেবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।